দেখুন, আইএসএফ নামক দলটা কতটা সম্মান দিতে জানে, তার জলজ্যান্ত প্রমাণ আজকের এই ভিডিওর মাধ্যমে দেওয়া হয়েছে। একদিকে দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা আইএসএফের চেয়ারম্যান তথা পীরজাদা নৌশাদ সিদ্দিকী, তিনি বিধানসভায় যখন ঢুকছেন, বিধানসভার গেটের সামনে টিএমসির ফ্ল্যাগ পড়ে আছে। মাটিতে পড়ে থাকা সেই ফ্ল্যাগটা তিনি হাতে করে তুলে আবার যেখানে ফ্ল্যাগ মারা ছিল সেই জায়গায় আবার রেখে দিলেন। এরই নাম মানবতা। এটাই তো আইএসএফ দল। আর আজ কিছু দল গজিয়েছে, শাসক গজিয়েছে, তারা বিরোধী কি কি জিনিস সেটি দেখিয়ে দিচ্ছে। আর আজকের সম্মান কী জিনিস সেটি আইএসএফের চেয়ারম্যান তথা নৌশাদ সিদ্দিকী তিনি নিজে জলজ্যান্ত প্রমাণ দেখিয়ে দিলেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি এই মুহূর্তে বিধানসভার বাইরে ধরা পড়লো। দেখলাম তৃণমূলের যে পতাকা, সেই পতাকা পড়েছিল এবং নওশাদের পতাকা তুলে আবার জল্পনা শুরু হলো।
এ বিষয়ে তিনি কি বলছেন সেটি এই ভিডিওর মাধ্যম দিয়ে দেখতে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।
আমি একটু চলে যাবো সরাসরি আপনার কাছে। আপনি কি আবার দল বদল করছেন? কারণ ইতিমধ্যে বিভিন্ন বিরোধী দলের যারা বিধায়করা রয়েছেন তারা দল বদল।
কি
ব্যাপারটা হচ্ছে, আমি কালকে বিধানসভা স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল। মিটিং শেষে যখন আমি বিধানসভার কাজ মিটিয়ে বাইরে আসছিলাম, গেটের বাইরে দেখি তৃণমূল কংগ্রেসের কয়েকটা ফ্ল্যাগ পড়ে আছে। আমি আমার রাজনৈতিক দল থেকে, যেটা আমাদের আইএসএফ থেকে বিলং করি, আমাদের নিজস্ব রাজনৈতিক দলের ফ্ল্যাগ আছে। সুতরাং আমরা যে ফ্ল্যাগকে আমরা মান মর্যাদা দিই, সম্মান দিই, অন্য দলের একেও আমরা ততটাই প্রদর্শন করার চেষ্টা করি। ফলে দেখছি যে আমাদের কাছে আমাদের ফ্ল্যাগটা যেমন আবেগের, তৃণমূলের কাছেও এটা আবেগের। পড়ে আছে দেখে খারাপ লেগেছিলো, তুলে একটা জায়গায় সুরক্ষিত জায়গায় রাখলাম যাতে না পড়ে যায়। এটাই, এটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি বা এটা নিয়ে কেউ কিছু বলারও কোনো এ নাই। তবে দুঃখ লাগে এটাই, সাথে যখন তুলছে আমাকে একটু দুঃখ লাগছিল মনে মনে যে এই ফ্ল্যাগ আমরা সম্মান দিচ্ছি, আর আমাদের ফ্ল্যাগগুলোকে কীভাবে তৃণমূল কংগ্রেস বিরোধীদের ফ্ল্যাগগুলোকে, আইএসএফের ফ্ল্যাগগুলোকে ছিঁড়ে এমনকি আগুনও জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে নোংরা জায়গায় ফেলে দিয়েছে। এটা কিভাবে করে? এটা মোটেও কাম্য নয়। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে তাদের ফ্ল্যাগটার একটা আবেগ, একটা অনুভূতি, সেটাতে আঘাত দেওয়া অনুচিত।
লোকসভা ভোটে বিজেপিকে হারাতে আসন সমঝোতার কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার
বিজেপিকে কেন হারাবো আমরা? বিজেপি রাষ্ট্রের পক্ষে ক্ষতিকর হয়ে উঠছে, মানুষের নাগরিক অধিকার তারা দিচ্ছে না, ক্রমশ নাগরিক অধিকারকে তারা হনন করছে। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ তাদের দ্বারা আক্রান্ত এক প্রকার। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে। আর তৃণমূল কি পর্যায়ে আছে? তৃণমূলে তো নাগরিক অধিকার হনন করছে, চাকরি চুরি করেছে, মেধা চুরি করেছে, বালি পাচার করেছে, কয়লা পাচার করেছে, গরু পাচার করেছে। আপনার গ্রুপ ডি এর মুখ্যমন্ত্রী নিজের দপ্তর, সেখানে চাকরিতে চুরি হয়েছে, ওয়াকফ সম্পত্তি বেহাত হয়েছে, দেবত্ব সম্পত্তি বেহাত হয়েছে, রিফিউজি ল্যান্ড এই তৃণমূলের আমলে এ হচ্ছে। আপনার ভূমি সংস্কার দপ্তরে দুর্নীতি হয়েছে, সরকারি কর্মচারীরা তাদের দিয়ে পাচ্ছে না। এক কথায় তৃণমূল কংগ্রেসের দ্বারাই পশ্চিমবাংলার নাগরিকরা আক্রান্ত হচ্ছে, গণতন্ত্র ভুলুণ্ঠিত হচ্ছে। সুতরাং এর সাথে দলে থাকা এই তৃণমূল কংগ্রেস যে জোটে থাকবে সেই জোটে আমরা নয়। এবার কে কার সাথে কী করবে না করবে সেটা তৃণমূল বুঝবে, বামেরা বুঝবে, কংগ্রেসরা বুঝবে, INDIA জোট বুঝবে, আমরা জানি না।
সেক্ষেত্রে তাহলে বিজেপির একটা সুবিধা হতে পারে আপনি যদি তৃণমূল না থাকেন।
দেখুন, অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক কিছু বলবে। তৃণমূল কখনোই চাইবে না, আমি একটা জোর গলায় বলছি, তৃণমূল কখনোই চাইবে না যাই করুক না কেন বিজেপি কেন্দ্র থেকে দুর্বল হোক। বিজেপি সবসময় শক্তিশালী থাকুক কেন্দ্রে, এটা তৃণমূল।